শুধু Survival বা বেঁচে থাকা নয়, মেন্টাল পিস বা মানসিক শান্তিও জীবনের অধিকার। আজকে আমরা বাঁচছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, কাজ করছি, কিন্তু আমরা কি শুধু বাঁচার জন্যই বাঁচছি, নাকি মানসিক শান্তি নিয়ে বাঁচছি? এই পৃথিবীতে টিকে থাকাটাই যেন অনেক বড় লড়াই হয়ে গেছে। কিন্তু জানেন তো, মানুষ শুধুমাত্র টিকে থাকার জন্যই সৃষ্টি হয়নি। Survival is not enough, mental peace is also a right. ছোটবেলায় যখন কেউ জিজ্ঞেস করতো বড় হয়ে তুমি কি হতে চাও, আমরা হয়তো বলতাম ডাক্তার হতে চাই, অথবা ইঞ্জিনিয়ার হতে চাই, অথবা পাইলট হতে চাই, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আজকে যদি আমাদেরকে প্রশ্ন করা হয় যে এখন তুমি কি চাও বা এখন তোমার সবচেয়ে বেশি কি দরকার, আমরা হয়তো অনেকেই বলবো যে এখন আমি যে জিনিসটি চাই সেটি হচ্ছে যে শুধু একটু মানসিক শান্তি চাই। এখন জীবনের মানেটা যেন এরকম হয়ে দাঁড়িয়েছে যে শুধুই ছুটে চলা, সকালে ঘুম থেকে উঠে অফিসে দৌড়ানো, কাজ করা, দায়িত্ব পালন, সমাজের মানদণ্ডে নিজেকে ভালো দেখানো। কিন্তু এই অস্থিরতার ভেতরে আমরা আসলে ভুলেই গেছি যে আমাদের মনেরও একটি শান্তির প্রয়োজন আছে এবং মনের এই শান্তিটা হচ্ছে শুধু প্রয়োজন নয়, এটা আমাদের অধিকার। মেন্টাল পিস মানে কি বিলাসিতা? অনেকেই ভাবেন যে মানসিক শান্তি নাকি বিলাসিতা, এটা অলস লোকের ভাবনা। আসলে কি তাই? মানসিক শান্তি মানে হচ্ছে রাতের বেলা বিছানায় শুয়ে হালকা মনে ঘুমাতে পারা, নিজের মনের মধ্যে যুদ্ধ না চালিয়ে নিজের মনকে শান্ত রাখতে পারা, অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসতে শেখা, আর আমি ভালো আছি এটা সত্যি করে বলা। একটা সুস্থ মন ছাড়া আপনি সুস্থ জীবন পেতে পারেন না, আর একটা শান্ত মন ছাড়া আপনি অন্যকেও শান্তি দিতে পারেন না। কেন দরকার মানসিক শান্তি? আজকে আপনি হয়তো সফল, কিন্তু ভেতরে ভেতরে আপনি টেনশনে আছেন। আপনার চারপাশে অনেক মানুষ আছে, কিন্তু তবুও আপনার একা লাগছে। আজকে হয়তো আপনি হাসছেন, কিন্তু সেটা শুধুই বাইরে থেকে। এই সব কিছুই বলে দেয় যে আপনার মনের শান্তিটা হারিয়ে গেছে। মানসিক শান্তি না থাকলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না, মানুষের সাথে আপনার সম্পর্কগুলোকে টিকিয়ে রাখতে পারবেন না। ভেতরে ভেতরে যুদ্ধ করতে করতে আপনি ক্লান্ত হয়ে যাবেন, আর এক সময় আপনি নিজেকেই হারিয়ে ফেলবেন। সেজন্যই বলা হয় মানসিক শান্তি কোনো বিলাসিতা নয়, এটা আপনার মৌলিক অধিকার।
আমাদের সমাজে সব কিছুর জন্য সময় আছে, কিন্তু নিজের মনের খবর নেয়ার জন্য সময় নেই। নিজের মনের দিকে না তাকালে আপনি কিভাবে আপনার নিজের জীবন চালাবেন? তাই ছোট ছোট অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট বা আধা ঘন্টার সময় আপনি নিজেকে দিন। এই সময়টা আপনি ধর্মচর্চা করতে পারেন, আপনি বই পড়তে পারেন, রান্না করতে পারেন, গান শুনতে পারেন, যা আপনাকে মানসিক প্রশান্তি দেয় আপনি সেই কাজটি করতে পারেন। সব কিছুকে হ্যাঁ বলবেন না, কখনো কখনো না বলতে শিখুন। আপনি যদি সব কিছুকে হ্যাঁ বলেন, তার মানে হচ্ছে যে আপনি নিজেই নিজেকে অবহেলা করছেন। আর প্রয়োজন হলে সাহায্য নিন, এটা দুর্বলতা নয়, বরং এটা সচেতনতা। আজ আপনি শুধু যদি বাঁচার জন্য বাঁচেন, তাহলে সেটা হবে শুধু আপনার শরীরটাকে টিকিয়ে রাখা। কিন্তু আপনি যদি আপনার মনের শান্তিটাকে গুরুত্ব দেন, তখনই আপনি একজন পরিপূর্ণ মানুষ হয়ে বাঁচতে পারবেন। আর সেজন্যই বলি, just surviving is not living. Mental peace is not a luxury, it's a right and it's your right. আপনার জীবনে মানসিক শান্তিটা কোথায় হারায় আর কিভাবেই বা আপনি সেটা খুঁজে পেতে চান? আপনি চাইলে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন আপনার অনুভূতি আর অভিজ্ঞতার কথা। ভিডিওটি কেমন লাগলো লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.